হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি একটা ব্রেডের রেসিপি নিয়ে এলাম। ব্রেড তো তোমরা অনেকভাবেই খেয়েছো, কিন্তু এইভাবে যদি না খেয়ে থাকো অবশ্যই আমার রেসিপিটা দেখো, অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে অবশ্যই জানিও। চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম।
রেসিপিটি বানাতে প্রথমে আমি অল্প সাদা তেল নিয়ে নিলাম। কিছুটা সাদা তেল আগে আমি দিয়েছিলাম, গরম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দেখছি, দেখো সর্ষে, কালো সর্ষে দিলাম আর শুকনো লঙ্কা দিলাম আর একটু কারি পাতা দিলাম। এখানে কারি পাতাটা শুকনোই পাওয়া যায়, এখানে কাঁচা কারি পাতা পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় ইন্ডিয়ান স্টোর থেকে আসে। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেবো, খুব ভালো ফ্লেভার বেরিয়েছে, কেননা কারি পাতা শুকনো হলেও কিন্তু তার ফ্লেভার ভালো থাকে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বিনস, গাজর আর কাঁচা লঙ্কা কুচি। এটা আমি লম্বা স্লাইস করে কেটেছিলাম। এবার একটু এটাকে ভাজতে দেবো, একটু ভাজা হবে, তারপরে আমি ওর মধ্যে কড়াইশুঁটিটা মেশাবো। এটা ভাজা হোক, একটু ভাজা হোক, তারপর আমি একটু লবণ আর হলুদের মধ্যে অ্যাড করবো। দেখো এবার এটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াইশুঁটিগুলো মিশিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করবো। হলুদ অ্যাড করছি, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এটা অবশ্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আর একটু ভাজা ভাজা করে তবে আমি এর মধ্যে ব্রেডটা মেশাবো। গাজর বিন সেদ্ধ হতে অবশ্য একটু টাইম লাগে, তাও মনে হচ্ছে গাজরগুলো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্রেডটাকে মিশিয়ে দেবো। আর একটু দু মিনিট নেড়ে নিই। এবারে আমি ব্রেডগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। ব্রেডগুলো আগেই বলেছি আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম। অল্প অল্প করে মেশাতে থাকি।
লং ভিডিও পোস্ট করি ঠিকই, লং ভিডিওগুলো কেউ সেরকম দেখে না, কিন্তু আমাকে তো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হয়, সেই জন্য আমি লং ভিডিও পোস্ট করি, রেগুলারই দেওয়ার চেষ্টা করি। কোনো কোনো সময় হয়তো আমার মিস হয়ে যায়, দিতে পারি না, কিন্তু লং ভিডিও দেখার মতো ধৈর্য বা সময় কারোরই থাকে না, বুঝতে পারি। কিন্তু যেহেতু আমি রুলস ফলো করি সেই জন্য আমি ভিডিওগুলি দিয়ে থাকি। কিন্তু আমার প্রোফাইলে আসা, আমার টাইমলাইন টাইমলাইনে আসা ভিডিওগুলো কিন্তু আমি কোনো সময় স্কিপ করি না, সবগুলোই আমি দেখার চেষ্টা করি। এতে তোমাদের রিচ, এঙ্গেজমেন্ট সবই বাড়বে। তোমরা যদি এগুলো মিস করো তাহলে তোমাদেরই ক্ষতি। এটাকে একটু ভালো করে মিশিয়ে একটুখানি ভেজে নেব। দেখো এটা কিন্তু খেতে খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, আমার ব্রেড পোহা সার্ভের জন্য পুরো রেডি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।